সেই স্বাদ, এত স্বাদ কেরে, এই ডায়লগটার সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু এই ডায়লগটা যার, তারে হয়তো আমরা অনেকেই চিনি না। এই যে আরজে কিবরিয়ার সাথে যেই মানুষটারে দেখতেছেন, এই ডায়লগটা তারই। আমি তার জীবন গল্প না শুনলে জানতামই না যে তার জীবনে এত দুঃখ, এত কষ্ট লুকায় আছে। তারে আমরা দেখি কাঁচা শাকসবজি খাইয়া সে ভিডিও করে, আমরা সেটা থেকে বিনোদন পাই। তার পিছনে যে ভয়াবহ কারণ আছে, এগুলো সে কিভাবে খায়, কিভাবে শিখছে খাওয়া, তার যে ভয়াবহ কারণ আছে, সেই কারণগুলো আমরা জানি না। আমার কমেন্ট বক্সে তার জীবন গল্পের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সবাই দেখে নিয়েন। সে ক্ষুধার জন্য, পেটের খিদায় মানে এতটা কষ্ট করছে, পেটের খিদা যেন কি, তার জীবন গল্প না শুনলে আপনারা কখনো চিন্তাও করতে পারবেন না। মানে এই মানুষটার ভিতরে যেন এত কষ্ট আছে, তারে দেইখা কখনোই বোঝা যায় না। তো তার জীবন গল্পটা আপনারা সবাই শুইনেন, তাইলে বুঝতে পারবেন।